শুভ দ্বীপ্রহর দর্শক বন্ধু, নমস্কার, নমস্তে, আদাব, সত শ্রী আকাল, রাধে রাধে, কালাই বানাক্কাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি কুশলেই আছেন। নয় নভেম্বর রবিবার এসেছি গ্যালিফ স্ট্রিটের নতুন video ব্লগ করতে, আর আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটা বেলা একটা পার করেছে, আর আমি আজকের video শুরু করব সঞ্জীব বারিকের স্টলে এখন থাকা অ্যাকোয়ারিয়ামের তথা জলজ গাছের নাম ও দাম দিয়ে। প্রচুর ভিড় রয়েছে ওর স্টলে, আর এরই ফাঁক করে আমার ভিডিও করতে চলেছে। এবারের ভিডিওতে সোহেল শফিকবাবুর স্টলের ভিডিও করা যায়নি ওনাদের কিছু অসুবিধার কারণে।
দাঁড়াও।
আশা করছি পরবর্তী ভিডিওতে থাকবে। যাই হোক, শুরু করি, ধন্যবাদ।
এই যে বন্ধুরা, আজকে আমাদের কাছে প্ল্যান্টের অ্যাকোয়াটিক প্ল্যান্টসের স্টক এগুলো আছে। কয়েন ভার্টিসিলাটা এটা পঞ্চাশ বান্ডিল আমাজন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বান্ডিল তো ক পিস আছে?
হ্যাঁ, এতে বারো পনেরো পিস করে আছে বান্ডিল পুরো।
আচ্ছা, মোটামুটি ওই রকমই একটা বলে দেবে যে ক পিস মতন মোটামুটি আছে।
হ্যাঁ, এগুলো কোয়ান্টিটি কাউন্টিং হয় না, এগুলো অনেক থাকে বান্ডিল বাঞ্চ ধরে।
আচ্ছা, না একটা ধারণা দেওয়া আর কিছু না।
এইগুলো আপনার আছে আমাজন সোপ। হ্যাঁ, আমাজন সোপ দশ টাকা পিস। পলিসফর্মা আছে, এই যে হাইড্রোফিলা পলিসফর্মা, পলিসফর্মা এগুলো ডিফর্মিস, এগুলো সব ফিফটি রুপিস করে wholesale, fifty rupees. Money plant তিরিশ টাকা বান্ডিল, তিরিশ টাকা অফার প্রাইস। এগুলো নন সিও টু প্ল্যান্ট, লো টেকে হবে, ইজি টু গ্রো, বালি পাথর মাটি। ক বান্ডিল নেবেন? এগুলো আছে বাকোবা মুনিয়ারি, এগুলো পঁচিশ পিস করে আছে, তিরিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা
এগুলো আছে রোটালা রটন্ডিফোলিয়া, বান্ডিল আছে ষাট টাকা করে।
আচ্ছা,
এখানে আছে ভ্যালেসিনেরিয়া, হিউজ কোয়ান্টিটি পাবে, হোলসেল বালকে চাইলে বালকেও পাবে, যে কোনো প্ল্যান্টস আপনি বালকে চাইলে বালকে পাবেন।
হ্যাঁ,
এগুলো খুচরো দাম বলা হচ্ছে, এগুলো পঁচিশ পিস করে আছে পঞ্চাশ টাকা বান্ডিল।
আচ্ছা,
অক্সিজেন ফ্লাই আছে পঞ্চাশ টাকা বান্ডিল। এই যে এখানে রেখেছে
এটা কি বললে নাম? এটার নামটা কি?
অক্সিজেন ফ্লাই পঞ্চাশ টাকা বান্ডিল।
হ্যাঁ,
নাও না, আমি এগুলো একশো টাকা বান্ডিল.
এটা কি আমাজন আছে?
Amazon round leaf, broad leaf, annulus broad leaf, এগুলো একশো টাকা বান্ডিল।
broadleaf.
এখানে আছে, এখানে ক্যান্ডুলোসা আছে, রেড ক্যান্ডুলোসা ষাট টাকা করে বান্ডিল, ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আছে পট আছে, পটিং আছে, সুপার রেড আছে, এগুলো আছে পয়েন্ট লাইন একশো টাকা করে পট, সব একশো টাকা।
সব একশো টাকা পর।
এই যে রেড ভ্যারাইটি
এও কি একশো টাকাই?
একশো টাকা। এগুলো রেড রুট আছে দশ টাকা করে পিস, রেড রুট ফ্লোটিং।
আচ্ছা, দশ টাকা।
হ্যাঁ, এগুলো মাটিতে জলে সব এতে হবে।
আর এই লিলিগুলো?
এগুলো এগুলো পিঙ্ক লিলি আছে, ব্লু লিলি আছে। এটা পিঙ্ক কালারের হবে দেড়শো, আর ব্লু লিলি আছে একশো করে।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো আছে লুজ পট পেয়ে যাবেন, ফিটিং স্পট দশ টাকা, লাইলন পট, বালকে কোয়ান্টিটি একশো দুশো পাঁচশো যা লাগবে ওগুলো পেয়ে যাবেন হোলসেল কারোর লাগলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলো ফিমেল বেটা আছে, ফিমেল বেটা ফিমেল বেটা কুড়ি টাকা করে,
আর এই ডি, হ্যাঁ, ফিমেলগুলো কত করে?
কুড়ি টাকা piece. White black uncommon uncommon colour জলের দামে।
কুড়ি টাকা। আচ্ছা, আর মেলগুলো?
কটা নিয়েছো?
আর মেলগুলো কত করে?
মেলগুলো হান্ড্রেড রুপিস, একশো টাকা।
একশো টাকা।
সব ফুল মুন আছে, ব্লু রেড ইয়েলো হোয়াইট সব রকম মাল্টি কালার পাবে।
আচ্ছা, সব একশো টাকা। আর
তো গাপ্পি গ্রাস আছে, গাপ্পি গ্রাসও পঞ্চাশ টাকা, পুরো ফ্রেশ একদম পঞ্চাশ টাকা।
গাপি গ্রাসও পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আর এগুলো আছে লুডুগিয়া আছে, লুডুগিয়া চল্লিশ টাকা দিয়ে দেবো।
চল্লিশ টাকা।
হ্যাঁ, গাছের কোয়ালিটি দারুণ, রুটেড গাছ হবে, লুডুগিয়া গ্রিন।
আচ্ছা, ঠিক আছে।
আর এগুলো আছে স্যাজেটেরিয়া কার্পেট, লোটেক কার্পেট গ্রাস, স্যাজেটেরিয়া আছে, পঁচিশ পিস করে আছে, পঁচিশ পিস একশো টাকা বান্ডেল।
আচ্ছা আচ্ছা, পঁচিশ পিস একশো টাকা। আচ্ছা,
এই যেগুলো আছে রেডি কার্পেট আছে, ready carpet,
lady carpet.
ready carpet plant, H M carpet, H M carpet,
আচ্ছা, এটা কি H M তো? এইচ এম, হ্যাঁ, H M carpet. হ্যাঁ, এটার এই সাইজটা কিরকম আছে?
এটা দুশো টাকা দেবেন,
হ্যাঁ, সাইজটা আনুমানিক
আনুমানিক বারো ইঞ্চি প্লাস।
বারো ইঞ্চির মতন, ঠিক আছে।
আরো কিছু আছে, এগুলো floating plant, floating salvinia floater দশ টাকা পিস, খুব ইউনিক ফ্লোটার।
Salvinia, হ্যাঁ, আচ্ছা।
এগুলো জলে অ্যামোনিয়া কন্ট্রোল করে, খুব ভালো, প্ল্যান্টের জন্য খুব উপকারী।
আর ওই হুম,
এটা ব্যাংকক অ্যামাজন আছে, পঁচিশ পিস করে দেড়শো টাকা, দশ টাকা পিস,
হ্যাঁ, ঠিক আছে। আর ওই বারো পিস একশো টাকা নাকি?
বারোটা একশো। এটা এ আছে সোড অ্যামাজন, পঁচিশটা দুশো টাকা, দশ টাকা, এই পনেরো টাকা পিস, আর বারো পিস নিলে দেড়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। নেক্সট।
হ্যাঁ, অ্যাম্বুলিয়া ষাট টাকা। এটা বাকোবা আছে, বাকোবা কারালিয়া, পঞ্চাশ পিসের বান্ডিল দেড়শো টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
ওপারে দশ পিসের বান্ডিল আছে,
আচ্ছা,
দশ পিস বারো পিসের বান্ডিল পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এপারে পলিশ ফর্মা আছে,
হ্যাঁ
পলিশ ফর্মা, গ্রিন পলিশ ফর্মা, কুড়ি পঁচিশ পঁচিশ পিসের বান্ডিল ষাট টাকা,
হ্যাঁ, ঠিক আছে। নেক্সট।
মস পঞ্চাশ টাকা। এটা আছে আপনার এ কি বলে ওটা, ইলুরিয়াস, ষাট টাকা, গাপ্পি গাছ পঞ্চাশ।
আচ্ছা, এটা ষাট টাকা।
ষাট টাকা, কুড়ি পিস পঁচিশ পিস করে আছে।
ঠিক আছে।
সাবমার্সেই হবে, ইমার্সেও হবে, সাবমার্সেও হবে। এগুলো ষাট টাকা। এটা গাপ্পি গাছ আছে, ওটা ইলুরিয়া আছে।
গাপি গাছ, হ্যাঁ,
গাপ্পি গাছ এগুলো পঞ্চাশ টাকা বান্ডিল।
পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বাকো বাকো এটা বাকো দেড়শো টাকা বান্ডিল, পঞ্চাশ টাকা আছে। এটা লুডুগিয়া সুপার রেড মিনি, পনেরো পিস বারো পিসের বান্ডিল ষাট টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
কয়েন লিভ আছে,
কয়েন লিফ, হ্যাঁ,
কয়েন লিভ ষাট টাকা বান্ডিল, পনেরোটা কুড়িটা করে বান্ডিল।
আচ্ছা, ঠিক আছে। নেক্সট।
এপারে আছে জেলি মস,
হ্যাঁ, জেলি মস,
পঞ্চাশ টাকা বান্ডিল, চারটে নিলে দেড়শো টাকা।
আচ্ছা, নেক্সট।
ওপারে হচ্ছে ওই লাডু গিয়া, এই যে একই গাছ লাডু গিয়া,
হ্যাঁ,
এটা দশ পিসের বান্ডিল, বারো পিসের বান্ডিল আছে পঞ্চাশ।
ঠিক আছে। নেক্সট।
আর ওপারে ওই পঞ্চাশ পিসের বান্ডিল আছে ওই যে, ওটা দেড়শো টাকা।
হ্যাঁ, পঞ্চাশ পিসের বান্ডিল দেড়শো টাকা, ঠিক আছে।
তার পাশেরটাই আছে আড়াগুয়া আছে, হ্যাঁ পঁচিশ পিসের বান্ডিল একশো পঁচিশ টাকা।
আরাগুয়া, হ্যাঁ, ঠিক আছে।
আর এটা আছে রেড কাবাম্বা বা নিম্নফলিয়াও বলে, এটা বান্ডিলে পনেরোটা কুড়িটা করে আছে আশি টাকা, একটু কম বেশি হবে ষাট টাকা।
রেড কাবন, হ্যাঁ
ওপারে গ্রিন ডিফর্মিস আছে, এই যে ওতে কুড়িটা পনেরোটা করে বান্ডিলে আছে ষাট টাকা বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। নেক্সট।
সামনে পাবেন পাথরকুচি গাছ, পাথরকুচি গাছ সামনে পাবেন
আচ্ছা, ঠিক আছে।
ষাট টাকা বান্ডিল। এটা তো বললাম, কয়েনও বললাম। এটা চেন অক্সিজেন,
চেন অক্সিজেন, আচ্ছা,
হ্যাঁ চেন অক্সিজেন, এদের পনেরোটা কুড়িটা করে বান্ডিল আছে ষাট টাকা।
হ্যাঁ, এটা ষাট টাকা, ঠিক আছে। এইটা কি আছে?
অ্যাম্বুলিয়া আছে, অ্যাম্বুলিয়া,
অ্যাম্বুলিয়া, আচ্ছা,
অ্যাম্বুলিয়া পনেরো কুড়ি পিসের বান্ডিল আছে ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। নেক্সট।
ক্রিপ্টো আছে, হ্যাঁ এই যে ব্রাউন পুরো একদম আস্তে আস্তে ব্রাউন হবে, এটা ডাঙাই ছিল তাই।
ক্রিপ্টোকরিন, হ্যাঁ
এই যে এটা পঁচিশ পিসের বান্ডিল দেড়শো টাকা, বারোটা নিলে একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট।
ভ্যাল আছে কুড়ি পঁচিশটা করে থাকবে বান্ডিলে ষাট টাকা।
আচ্ছা,
ওটা রোটালা আছে, এপারে হাইডিলা আছে, এটা লাডুগিয়া, লাডুগিয়া সুপার রেড হাইডিলা পঁচিশ টাকা, পঁচিশটা কুড়িটা করে থাকবে ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা, ষাট টাকা।
আর এপারে হেয়ার গ্রাস আছে, পট প্ল্যান্ট, এগুলো আশি টাকা করে পট, ওপারে এগুলো একশো টাকা করে পট। ফান একশো ষাট টাকা,
আচ্ছা, এগুলো একশো টাকা, এগুলো একশো একশো টাকা করে।
হ্যাঁ আর ফানগুলো একশো ষাট।
আচ্ছা, ফার্ন খালি একশো ষাট।
আর হেয়ার গ্রাস সব একশো করে স্টেম। লিলি আছে, ইয়ে
লিলি, হ্যাঁ,
একশো টাকা পিস, পুরো এরকম গাছ তোলা সমেত।
আচ্ছা, একশো টাকা এটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি রেড লিলি আছে?
একদম একদম রেড, পুরো লাল। এই যে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এপারে ফান আছে, এই যে ফান আছে এপারে, এই
হ্যাঁ,
এই যে অ্যানুবিয়াস আছে
আনুবিয়াসগুলো কত?
দুশো।
দুশো, দুশো টাকা, ঠিক আছে। আর এই কার্পেটটা কত আছে?
কার্পেট, এটা এইচ এম এর কার্পেট আছে দেড়শো টাকা।
এইচ এম এর কার্পেট দেড়শো টাকা, ঠিক আছে। এই ওয়াটার ক্যাবেজগুলো এগুলো কত?
ক্যাবেজ দশ টাকা, স্যালভেনিয়াও দশ টাকা, আশি টাকা ডজন। পাশেরটা রেড, সব ডজন একই, পিসও একই,
আশি টাকা। আচ্ছা।
দাম এক। ওটা একশো। কি আছে কি? কোনো মাছ নেই, ফিল্টার।
ভিডিওটা এখনকার মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।